তাহলে কখন এসছেন আজকে?
আমি এলাম সকালবেলা ওই নামাজ পড়ে চলে যাইছি।
ফজরের নামাজ পড়ে চলে এসছেন?
হ্যাঁ
তো এত শীতের ভিতরে চলে এসছেন, হয়ে তো গেল প্রায়।
হ্যাঁ হয়ে গেলে এখন আমি প্রায় দোষে
আর এক চাষ দেবেন? আচ্ছা আচ্ছা। তা আপনি তো সেই ছোটবেলা থেকেই মনে হয় এই চাষ করেন,
হ্যাঁ কাজ করে
সবসময় গরু ছিল আপনার?
সব সময়
আমার দাদার কিন্তু ভালো ভালো গরু ছিল, দেখেছেন?
কাজ করতে সেই সেই সেই
হ্যাঁ, আমার দাদার সাথে কখনো গেছেন লাঙ্গলে?
হ্যাঁ নাঙল বসছি না।
একসাথে একসাথে কাজ করছেন?
হ্যাঁ সব কাজ
আচ্ছা আচ্ছা।
কাজ কাজ করতে
হ্যাঁ, এখন আমার সেজাবা করে।
পরে পরে
হ্যাঁ। হুম। তাহলে এই লাঙ্গল চষার এই যে অভিজ্ঞতা আপনার কত বছর হলো তাও?
আমার বয়স না হলেও ধরো পঞ্চাশ পঞ্চান্ন বছর তো হচ্ছেই।
পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে।
হ্যাঁ ষাট বছর ধরে নেবে।
আচ্ছা আচ্ছা। তাহলে লাঙ্গলের পেছনে যতটা আপনি হেঁটেছেন, যদি মনে মনে করা যায় রাস্তায় হাঁটতেন তাহলে কত দূর যাওয়া যেত?
মেলা হাট তো মেলা হাট তো ধরে যায়
হ্যাঁ, তাহলে সারা বাংলাদেশ সারা পৃথিবী একবার ঘুরে আসা যাবে।
এইভাবে ধরো বসছে না,
হ্যাঁ, এইভাবেই বলছেন।
ধরো না হলেও চল্লিশ পঁয়তাল্লিশ বছর নাঙল করছে, মানে মজবের আমল থেকে।
আচ্ছা আচ্ছা। সেই মুজিব মুজিবের আমল থেকে।
হ্যাঁ মজবের ভোটই সেই বেশি বসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুই কত হসে দেখো না।
তাহলে সেই সত্তর সালের নির্বাচন থেকে, সত্তর সাল থেকে আপনি লাঙ্গল চাষ করতেছেন।
হ্যাঁ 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 নাঙল বসে না।
ওইদিকে তিরিশ বছর আর এদিকে ছাব্বিশ বছর, পঁচিশ বছর।
হ্যাঁ দেখছি তাই বলছিস না। হ্যাঁ পঁচিশ বছর তার কখন হচ্ছে
তাহলে দেখা যাচ্ছে আপনার প্রায় পঞ্চান্ন বছর তো আপনি লাঙ্গলই বচ্ছেন।
নাঙলই বসছে বসছে না, এখনো বসছে ধরো
আচ্ছা, তাহলে বয়স কত হলো? বয়স তো প্রায়, তাহলে পাঁচ বছর থেকে লাঙ্গল বওয়া যায় নাকি?
বয়স ষাট বছর ধরো না।
ষাট বছরের বেশি বয়স।
পাঁচ বছর থেকে আমি ওই ছোলা খেয়ে গেছি মাঠে।
সাত বছর বয়স থেকে আপনি মাঠে ছোলা কাটেন, তাহলে তো দশ বারো বছর তেরো বছর যখন বয়স হয়েছে তখন থেকে আপনি লাঙ্গল চাষা শুরু করছেন।
হ্যাঁ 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 ধরো যখন মজবুত ভোট হয় তখন বয়স আমার ধরো না হলেও ওই দশ বছর হবে না।
দশ বছর হবে। আচ্ছা, কত সালে জন্ম মনে আছে আপনার?
না ওর আমার খেয়াল নেই না।
ওটা মনে নেই?
পাকিস্তান আমার জন্ম, পাকিস্তান আমাদের
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে এই খাবার আনেননি?
না ভাত নিয়ে আসবো সকালে।
ভাত নিয়ে আসবে, তারপর খাওয়া দাওয়া করবেন। সকালে কিছু খেয়ে এসছেন? না খেয়ে এসে?
না খেয়ে আর নামাজ পড়তে যাবে।
তাহলে এখন যে মানুষের এই যে হার্টের সমস্যা হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, মানুষজন হঠাৎ করে মারা যায়, হ্যাঁ, তা আপনারা এত পরিশ্রম করেন না খেয়ে, আপনাদের শরীর সুস্থ থাকে কিভাবে তাহলে?
না থাকে তো আল্লাহ দান সব বেঁচে বেঁচে গেল।
আল্লাহর দান।
খাবার ধরো চাও খাইনি, ও কিছু খাইনি, পানও খাইনি, বুঝলো?
না, চা পান বিড়ি কিছুই খান না?
ওই বিড়ি খাই
বিড়িটা খান। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পান টান খাইনি না।
আচ্ছা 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 আচ্ছা।
সকালবেলা চার দোকানও যায়নি,
কাজ করবেন তো চার দোকানে যাবেন কখন বলেন?
চার দোকান না।
হ্যাঁ সেটাই।
এটা আল্লাহ শরীর ভালো লাগছে। কোনোদিন ভাত বেলা বারোটার সময় খায় সকালবেলা, কোনোদিন আবার ওই সকালেও খাওয়া পড়ে, কোনো নিয়ম কারণ নেই না।
আচ্ছা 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 আচ্ছা।
এখন যদি ভাত যদি নাও খায় বুঝলো, তাও না খাই তোমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ দাদা। আচ্ছা আচ্ছা
বুঝলি? আবার উদার মাসেও নাঙল বইছে এইভাবে নয়, উদার মাসটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরিশ্রম করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আপনাদের, এখন আর কিছু মনেই হয় না।
না মনে হয়
হ্যাঁ আচ্ছা আচ্ছা। যাক। এই গরুর ঘাস পানি করে কে?
ওর ঘাস মানে আমি পারি না।
সব আপনিই করেন? আপনি কি একসাথে আছেন পরিবারের সাথে নাকি আলাদা হয়ে গেছেন?
হ্যাঁ পরিবার আছে আমার সাথে না, বুঝলাম সেইটা পর তখন বুঝলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেয়ে তিনটি ধরো বিয়ে হয়ে গেছে
সব হয়ে গেছে। এই সব এই কৃষিকাজ করে করলেন?
না, এই করলাম
এটা কি আপনার জমি?
একদমই আমার
আচ্ছা, কি লাগাবেন এরপরে? ভুট্টা?
না সরষে বন্ধু না।
সর্ষে বুনবেন। আচ্ছা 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 আচ্ছা। যাক, অনেক কথা বলাই নিলাম, দাদা হন, একটু কথা বলাই নিলাম। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।
দা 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 দা।